আসসালামু আলাইকুম। কালকে আপনাদের ভাইয়া নদীতে জাল পেতেছিল, তো সে জালে মাছের থেকে কাঁকড়াই বেশি আটকেছে, সেগুলোকে আবার লাঠি দিয়ে বেরিয়ে বেরিয়ে মারা হচ্ছে। তো ভাবলাম নদীর টাটকা মাছ দিয়ে জাংলার টাটকা পুঁইশাক রান্না করা যাক। সেজন্য জাংলা থেকে কিছু পুঁইশাক তুলে নিলাম। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু জাংলার পুঁইশাক এবং পরিষ্কার এই শাকগুলো, তো আমি আর বাছাবাছি করে না ফেলে সুন্দর করে কুটে নিলাম। এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং আদা রসুন ব্লেন্ড করে নিলাম। চলে যাব এবার রান্নাঘরে। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা রসুন পেঁয়াজ বাটা এবং হালকা কিছু পানি দিলাম, জিরা ফাঁকি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম। এবার এগুলোকে ভালো করে কষায় নিব। এরপর দিয়ে দিলাম মাছগুলা। মাছগুলো খুবই অল্প হালকাভাবে কষাবো। এরপরে দিয়ে দেব পরিষ্কার করে রাখা পুঁই শাকগুলো। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।